যারা নেপালে যেতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পার্ট 2। প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি বাংলাদেশ ইমিগ্রেশনে হ্যাসেল বা সমস্যা অন্যান্য সব কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এবার দ্বিতীয় ভিডিও, ইমিগ্রেশন ফেস করা, তারপরে চেকিং সব কিছু শেষ করে বিমানে ওঠার জন্য আমরা রেডি। এই যে আমরা অলরেডি বিমানের কাছে চলে আসছি। অনেকেই ছবি তুলছে, অনেকেই ভিডিও করতেছে। আমি এর মধ্যে ছোট্ট করে আমিও একটি ভিডিও নিয়ে নিলাম। দেখতে দেখতে আমরা কিন্তু নেপালে চলে আসছি। নেপাল এয়ারপোর্টে ল্যান্ড করছি আমরা। আমাদের গাড়িও চলে আসছে। আমরা গাড়িতে করে নেপাল এয়ারপোর্টের ভিতর থেকে আমরা অলরেডি বাইরের দিকে যাচ্ছি। এই নেপাল এয়ারপোর্টে নেমেই এই মূর্তিটা আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের কাছে টুইস্ট রইল, এটা কিসের মূর্তি? এই যে পাথরগুলো দেওয়া আছে, পাথরগুলো খুব সুন্দর। এবার সামনের দিকে যেয়ে আপনাদের অন্যান্য কাজগুলো শুরু হবে। এবার চেকিং শুরু হবে। এখান থেকে আপনার কয়েক জায়গায় চেকিং দিবে। চেকিং দেওয়া হয়ে গেলে তারপরে হচ্ছে আপনার কাজ শেষ, এখানে কোনো ঝামেলা নাই। আর অনলাইনে যারা আবেদন করছিলেন বা আমরা আগে থেকে আবেদন করে নিয়ে গেছিলাম, এর জন্য আমাদের কোনো দেরি হয়নি। জাস্ট আমরা আবেদনের কপিটা বের করে দিয়ে দিয়েছি। তারপরে আমাদের চেকিংটা হয়েছে, হওয়ার পরে আমাদের ছেড়ে দিয়েছে। আমরা অলরেডি চলে আসছি আবেদনের কপিটা জমা দেওয়ার জন্য। আমরা জমা দিয়ে চেকিং শেষ করে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনে আর এক জায়গায় চেকিং দিবে, দেওয়ার পরে আর কোথাও কোনো ঝামেলা নাই। যারা না বুঝতে পারবেন তারা একটু দেখবেন যে সবাই কোন দিকে যাচ্ছে সেদিকে যাবেন। বা যেহেতু এখানে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না যে কোন সাইডে আমরা আউট হব, তো আমরা কিছু মানুষকে ফলো করছিলাম, করে তারপরে হচ্ছে আমরা বুঝতে পারছি। এখানে অনেক বড় জায়গা, এজন্য আপনি হঠাৎ যদি ফার্স্ট টাইমে যান তাহলে বুঝতে পারবেন না। সামনে যেয়ে দেখি মানি এক্সচেঞ্জ, আমরা এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে সামনে যেয়ে দেখলাম একটা সিমের দোকান ছিল, ওখান থেকে আমরা একটা সিম নিয়ে নিলাম। আমাদের সামনে আরও কয়েকজন ছিল, এই জন্য ভিডিওটা একটু ইয়ে হয়ে গেল। এই যে আমরা এখান থেকে কিন্তু আউট হতে হবে। আর তার আগে বলে রাখি, আপনার ইন এবং আউট দুটাই কিন্তু দুই পাশ দিয়ে যেতে হবে, এই জন্য সমস্যা হতে পারে। আমরা সিম এবং মানি এক্সচেঞ্জ করে অলরেডি চলে যাচ্ছি বাহিরে।
বাহিরে আমাদের হোটেল থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছে, আমাদের গাড়ি ওয়েট করতেছে সামনে। এই যে একটু যেই কিন্তু এই যে আমরা চলে আসছি বাইরে, ওই যে আমাদের গাড়ি ওয়েট করতেছে। আমরা অলরেডি এয়ারপোর্টের বাইরে চলে আসছি। এখানে আসলেই আপনাকে ওরা স্বাগতম জানায় একটা ওড়না মতো একটা কাপড় দিয়ে গলায় দিয়ে, এটা দিয়ে তারা welcome জানায় তাদের দেশে। এই যে আমাদের পরাই দিচ্ছিল, ওই যে কাপড়টা দেখছিলেন ওটাই, ওই কাপড়টা পরাই দিয়ে তাদের। এই যে আমরা এবার গাড়িতে উঠে অলরেডি রওনা দিয়েছি। তাদের এয়ারপোর্টের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমাদের এয়ারপোর্টের আশেপাশের পরিবেশে যেমন জ্যাম বা অন্যান্য সমস্যাগুলো আছে, তাদের এইখানে এই সমস্যাগুলো নাই, যেটা দেখে আমার খুবই ভালো লাগছে। আমরা যে গাড়িতে যাচ্ছিলাম সে গাড়িতে লেখা ছিল অনলি ট্যুরিস্ট, জাস্ট ট্যুরিস্টের জন্য এই গাড়িটা। এদের রাস্তাঘাট বা পরিবেশ, আশেপাশের পরিবেশ যে এত সুন্দর, জাস্ট ও। আমরা নেপাল এয়ারপোর্ট থেকে জাস্ট 20 মিনিট আমাদের হোটেলটা ছিল, জাস্ট 20 মিনিট। আপনারাও চেষ্টা করবেন মানে কাঠমান্ডুর ভিতরেই হোটেল নেওয়ার। আমরা যেহেতু বাংলাদেশ এয়ারপোর্টে সকাল 9টার আমাদের ফ্লাইট ছিল 12:30, এই জন্য আমরা 9টার মধ্যে ইন হয়েছিলাম। এই জন্য আমরা সবাই খুবই ক্লান্ত। আর এখানে আমরা ল্যান্ড করছি 12:30, 1টা, প্রায় 2টার দিকে। ওখান থেকে চেকিং টেকিং অন্যান্য শেষ করে বাহিরে আসছি প্রায় 3টা বাজে। তারপর হোটেলে যাইতে যে ফ্রেশ হইতে হইতে 4টা বাজে। আমরা সবাই খুবই ক্লান্ত ছিলাম। হোটেলে যেয়ে আমরা একটু ফ্রেশ হয়েই হোটেলের উপরেই ছিল রেস্টুরেন্ট, খাওয়ার ব্যবস্থা। তাদের আপনি চাইলে তাদের আপনাদের রুমে দিয়ে যাবে খাবার, বা আপনি উপরেও যেতে পারবেন তাদের রেস্টুরেন্টে। কিন্তু আমরা দেখার জন্য, ওখানকার পরিবেশ কেমন সেটা দেখার জন্য আমরা গিয়েছিলাম। খুবই ক্লান্ত ছিলাম, তারপরেও আমরা গিয়েছিলাম জাস্ট দেখার জন্য আর কি।
ভিডিওটা আর খুব বেশি বড় করব না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।